কোটা আন্দোলন বাংলাদেশ ২০২৪ প্রবন্ধ অনুচ্ছেদ। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন আওয়ামী পুলিশ বাহিনী এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ কর্তৃক আন্দোলনকারীদের উপর ব্যাপক দমনপীড়ন সমগ্র জাতিকে নাড়া দিয়েছে। ২০১৮ সালে কোটা ব্যবস্থা এবং এর বিলুপ্তি। ২০১৮ সালে বিক্ষোভের তাৎক্ষণিক কারণ ছিল একটি বিতর্কিত কোটা ব্যবস্থার বিষয়ে ছাত্রদের ক্ষোভ, যা বাংলাদেশ সরকারি চাকরির একটি বড় অংশ দখল করেছিল। বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে মোট ৫৬%, তন্মধ্যে মুক্তিযোদ্ধাদের সন্তান ও নাতিনাতনিদের জন্য ৩০% চাকরি সংরক্ষিত ছিল। অন্যান্য কোটা সংরক্ষিত পদ হল মহিলাদের ১০%, অনগ্রসর প্রান্তিক জেলাগুলির জন্য ১০%, আদিবাসী জনসংখ্যার জন্য ৫% এবং শারীরিক প্রতিবন্ধীদের জন্য ১% কোটা সংরক্ষিত ছিল। ফলে কোটা পদ্ধতি নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্নবিদ্ধ করে আসছিল শিক্ষার্থী ও সুশীল সমাজ। দেশের মেধাবীদের প্রতি এই অবিচারের দাবিতে ২০১৮ সালে একটি ব্যাপক বিক্ষোভ শুরু হয়। গত ১৫ বছর ধরে ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগ দাবি করে যে তারা মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ এবং স্বাধীন বাংলাদেশের প্রকৃত ধারক। তাদের রাজনীতির মতাদর্শ হল বিরোধী দলগুলি, যেমন বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলাম মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী শক্তি। তাই তাদের রাজনৈতিক অবস্থান টিকিয়ে রাখার লক্ষ্যে মুক্তিযুদ্ধের চেতনাকে উজ্জীবিত করার নামে তারা এই কোটা পদ্ধতির প্রবর্তন করেছিল। তবে ২০১৮ সালের বিক্ষোভের তীব্রতা এত বেশি ছিল যে সরকার কোটা ব্যবস্থা বাতিল করতে বাধ্য হয়েছিল। এরপর বিক্ষোভকারীরা রাস্তা ছেড়ে দেয়। ২০২৪-এর প্রতিবাদ। ৫ জুন ২০২৪ তারিখে মুক্তিযোদ্ধা বংশোদ্ভূত একজনের একটি রিটের প্রেক্ষিতে বাংলাদেশের উচ্চ আদালতে কোটা পদ্ধতি পুনর্বহাল করে। রায়ে কোটা বিলুপ্তিকে অসাংবিধানিক, বেআইনি ও অকার্যকর বলে উল্লেখ করা হয় এবং কোটা পদ্ধতি এভাবে ফিরে আসে যেন কিছুই হয়নি। শিক্ষার্থীরা এটা সহজভাবে নেয়নি। কোটা পদ্ধতির পুনর্বহালের প্রতিবাদে তারা আবার রাস্তায় নেমে আসে। দেশের সেরা এবং ঐতিহাসিক বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও বিক্ষোভে যোগদান করে। ৬ বছরের মধ্যে দ্বিতীয়বার দেশব্যাপী আরেকটি আন্দোলনের সূত্রপাত হয়। প্রথমে ক্ষমতাসীন দলের রাজনীতিবিদ এবং সরকার বলেছিল যে কোটা পুনর্বহালের বিষয়ে তাদের কিছুই করার নেই, কারণ দেশের সর্বোচ্চ আদালতের আদেশ এসেছে, যা আন্দোলনকারীরা শুনতে প্রস্তুত ছিল না। ১৪ জুলাই ২০২৪ তারিখে আন্দোলনকারীদের নিয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে হাসিনার বিতর্কিত মন্তব্য দেশব্যাপী উত্তাপ ছড়িয়ে দেয়। সে বলে, কি মুক্তিযোদ্ধাদের প্রতি আন্দোলনকারীদের এত মাথাব্যথা কেন? মুক্তিযোদ্ধাদের নাতিনাতনিরা কোটা সুবিধা পাবে না তো কি রাজাকারদের নাতিনাতনিরা কি সুবিধা পাবে? তার বক্তব্যের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থী রাস্তায় নেমে এসে স্লোগান দিতে থাকে। সরকারি নির্দেশে কিছু গণমাধ্যম শিক্ষার্থীদের তৎপরতাকে বিকৃতভাবে উপস্থাপন করে। ছাত্রদের কর্মকাণ্ডের ভুল ব্যাখ্যা করা সরকারের জন্য ছিল আরেকটি ভয়ঙ্কর পদক্ষেপ। নিপীড়ন, নির্যাতন, হুমকি, প্রকাশ্যে খুন এইসব সরকারের কর্মকাণ্ড শিক্ষার্থীদের ক্ষোভ আরও বাড়িয়ে দেয়। একই রাতে হাসিনা জাতির উদ্দেশ্যে একটি ভাষণে দেয়।
সে প্রতিবাদকারীরা শুনতে চায় এমন কিছু না বলে সমস্ত সহিংসতার নিন্দা জানায়। সরকার বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুল বন্ধ করে দেয় যাতে করে বিক্ষোভ আরও বৃদ্ধি পায়। ১৮ জুলাই ২০২৪ তারিখে বিক্ষোভকারীরা জরুরি পরিষেবা, যানবাহন ব্যতীত দেশব্যাপী সবকিছু বন্ধের কমপ্লিট শাটডাউন ডাক দেয়া। এবার রাজধানীর বেসরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মাধ্যমিক স্কুল কলেজের শিক্ষার্থীরাও আন্দোলনে নেমে পড়ে। সরকার তখনও পিছু হটতে প্রস্তুত ছিল না, ফলস্বরূপ বিক্ষোভকারীদের উপর দমনপীড়ন আরও আগ্রাসী হয়ে ওঠে। সোশ্যাল মিডিয়াতে অসংখ্য নিহতের খবর ছড়িয়ে পড়ে। পরিস্থিতির চরম অবনতি হলে আইনমন্ত্রী গণমাধ্যমের সামনে এসে ঘোষণা দেন, সরকার আন্দোলনকারীদের সঙ্গে বসতে প্রস্তুত। তবে তখনও শিক্ষার্থীদের উপর হামলা অব্যাহত থাকে। আহত এবং মৃত ছাত্রদের ভয়ঙ্কর ছবি এবং ভিডিও দেখে নেটিজেনদের ব্যাপক প্রতিক্রিয়ার সাথে বিক্ষোভকারীরা ঘোষণা দেয় যে তারা তাদের মৃত ভাইবোনদের রক্তের উপর পা দিয়ে সরকারের সাথে কথা বলতে নারাজ। সেই মুহূর্তে বাংলাদেশ সরকার সারা দেশে ইন্টারনেট এবং মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেয়, ফলে দেশে যা ঘটছে তা জানা অসম্ভব হয়ে ওঠে। দুই দিনে হাজারেরও বেশি বিক্ষোভকারী নিহত এবং হাজার হাজার আহত হয়। বিষয়টি এখন আর কোটা সংস্কারের মাঝে সীমাবদ্ধ নেই। সরকার ও তার সমর্থকরা তখন জানায় যে কোটা সংস্কার আন্দোলনকে শিক্ষার্থীদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে বিএনপি ও জামায়াতে ইসলামীর ক্যাডাররা। যদিও এ ধরনের দাবির ভিত্তি জাতির কাছে সম্পূর্ণ মিথ্যাচার ছিল। তারা বুঝে যায় আন্দোলন ততক্ষণে সরকারের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এর কারণ হল তৎকালীন আওয়ামী সরকার ২০০৯ সাল থেকে গত ১৬ বছর ধরে ক্ষমতা কুক্ষিগত করে রাখে। ২০১৪, ২০১৯ এবং ২০২৪ সালের নির্বাচনে জনগণের অংশগ্রহণ ছাড়াই জোরপূর্বক ভোট চুরি ও ডাকাতির মাধ্যমে সরকার তাদের ক্ষমতা ধরে রেখেছিল। সরকারি ও বেসরকারি খাতেও দুর্নীতি নিয়ে ব্যাপক উত্তেজনা বিরাজ করছিল। এমনকি সরকারি মধ্যে সিভিল সার্ভিসের চাকরির প্রশ্নও ফাঁস করে যাচ্ছিল পাবলিক সার্ভিস কমিশনের পিএসসি কর্মকর্তারা বিগত ১২ বছর ধরে। এছাড়া দীর্ঘদিন ধরে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে বর্তমান বিক্ষোভে শুধু বিরোধী দলের ছাত্র সংগঠন নয়, সাধারণ ছাত্র জনগোষ্ঠীকেও নির্যাতনের ব্যাপক অভিযোগ পাওয়া যায়। আরও অনেক কারণে দেশের সর্বস্তরের জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছিল। তাই আন্দোলন ক্রমান্বয়ে দেশের সাধারণ জনগণের আন্দোলনে পরিণত হয়। ক্ষমতাসীন আওয়ামী লীগ বিক্ষোভকে নিজেদের অস্তিত্বের হুমকি হিসেবে দেখেছিল। যদিও সেই প্রেক্ষাপটের জন্য শুধুমাত্র সরকার নিজে এবং তার আপোষহীন পদ্ধতি দায়ী ছিল। বেপরোয়া দুর্নীতি বন্ধে তাদের ব্যর্থতা, ছাত্রদের বিরুদ্ধে ছাত্রদের ব্যবহার, অতিরিক্ত বল প্রয়োগ, সাধারণ মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করা, সমগ্র বিশ্বের কাছে নিজেকে গণতান্ত্রিক সরকার হিসাবে উপস্থাপন করা, কিন্তু বাস্তবে দীর্ঘস্থায়ী স্বৈরাচারী তন্ত্রের ফলে বাংলাদেশের জনসাধারণের মাঝে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয় এবং অবশেষে হাসিনা ৫ আগস্ট ২০২৪ এ প্রধানমন্ত্রীর পদ থেকে অব্যাহতি দিয়ে তার চির ভালোবাসার দেশ ভারতে পালিয়ে যায়। ২০২৪ এ আন্দোলনকারী শিক্ষার্থী এবং জনগণকে তাদের যৌক্তিক দাবির বিরুদ্ধে নির্বিচারে অভিযুক্ত এবং হত্যা করার পরিণতি কী হতে পারে তার জন্য বাংলাদেশ সারা বিশ্বের কাছে একটি রোল মডেল হয়ে থাকবে আজীবন।